আজকে আমি চিংড়ি মাছের একটা রেসিপি দেখাচ্ছি। এই দেখো, এখানে আমি আলু কুচিয়ে নিয়েছি, একটা আলু ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা কাঁকরোল কুচি কুচি করে কেটে। আর এখানে নিয়েছি টমেটো, একটা টমেটো কেটে নিয়েছি ছোট ছোট করে। আর নিয়েছি কাঁচা লঙ্কা, এটা কাঁচা লঙ্কা দিয়েই করব। আর নিয়েছি ধনে পাতা, পেঁয়াজ, আর এখানে নিয়েছি হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কম দিয়েছি কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি, সেই কারণে অল্প দিলাম। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে এটাকে মেখে নেব। মাছটাকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে মেখে নেব ভালো করে। এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবে, বেশ ভালো লাগে। আমি সবগুলো মেখে নিচ্ছি। দেখো মাখা হয়ে গেছে। দেখো কেমন লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। এখানে আমি পাতা নিয়েছি, মাছগুলোকে সাজিয়ে দিলাম। তার উপরে আমি সে আলু কুচি টুচিগুলো সব কিছু দিয়ে দিচ্ছি, দিয়ে সমান করে দিতে হবে এটা। দেখো কড়াইতে বসিয়ে দিয়েছি, এখন এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে খুব মিডিয়াম আঁচে এটা হবে। দেখো আঁচটা আমি খুব একদম লোতে দিয়েছি, আস্তে আস্তে এটা হবে, বেশি জাল দিলে আবার পুড়ে যাবে। আমি পাঁচ মিনিট পরে ঢাকাটা খুললাম, দেখো কেমন হয়েছে। এখন এটাকে উল্টে দিতে হবে। এই যে নামিয়ে নিলাম থালায়। এখন এর উপরে আরেকটা পাতা দিয়ে এটাকে উল্টে দিতে হবে। যে প্লেটটা দিয়ে উল্টে দিলাম, দিয়ে আবার কড়াইতে আমি বসিয়ে দিলাম। দিয়ে আরও পাঁচ মিনিট মতন এটা জাল করে নেব। তারপরে আমার রেডি চিংড়ি মাছের রেসিপি রেসিপিটা। তো কেমন লাগছে আমার রেসিপিটা? যদি রেসিপিটা ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিন। আর এরকম রেসিপি আপনারাও বানিয়ে একবার খেয়ে দেখুন, বেশ ভালো লাগে। আমার হয়ে গেছে, এই দেখো খেতে বসে গেলাম। এখানে ডাল আর নিয়েছি বড়া আর চিংড়ি মাছ।